ইন্ডিয়া জোট করে মোদীকে উৎখাতের ডাক দিয়েছিল, এখন ইন্ডিয়া জোটের লোকেরাই নিজেরাই উল্টে যাচ্ছে।
ইলেকট্রাল বন্ড সবচেয়ে বড় দুর্নীতি গোটা বিশ্বের। নিক্সনের ওয়াটার গেট কেলেঙ্কারির পরে এই ইলেকট্রাল বন্ড, যেখানে 1 নম্বর অপরাধী হচ্ছে বিজেপি, দ্বিতীয় নম্বর অপরাধী হচ্ছে তৃণমূল। আর এই জন্যই ওরা নিজের মধ্যে তোমাদের মাধ্যমে একটা মিথ্যে ঝগড়ার কথা বলছে, কিন্তু আদতে টাকা চুরি করেছে। এবং এটা আমার যদি কথা বিশ্বাস না হয় তাহলে যে দেশের অর্থমন্ত্রী বিজেপির, তার বরকে জিজ্ঞেস করো, সে বলে দিয়েছে কীরকম চোর বিজেপি।
যাচ্ছেন শ্রমিকরা, এ রাজ্যে কাজ না পেয়ে লক্ষাধিক যুবক বাইরের রাজ্যে চলে গিয়েছে। ক্ষমতায় এলে আমরা সমস্ত পরিযায়ী শ্রমিককে রাজ্যে ফিরিয়ে আনবো বলছেন বিরোধী দলনেতা।
ও সংবিধান পড়েছে? সংবিধানের অনুযায়ী রাজ্য কেন্দ্রের তালিকা আছে, তার মধ্যে 85 নম্বর ধারা হচ্ছে কেন্দ্রের তালিকায় লেখা আছে যে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকারের। একটা রাজ্য থেকে অন্য রাজ্যে গেলে ইন্টারনাল মাইগ্রেশনের দায়িত্ব কেন্দ্র সরকারের। এই এত অপদার্থ বিজেপির নেতা যে সংবিধান পর্যন্ত পড়েনি, তার জানা উচিত যে কেন্দ্রের তালিকাভুক্ত ব্যাপারে সে কি করেছে, কি করেছে বিজেপি। পরিযায়ী শ্রমিকদের লাশ কেন আসছে, কেন সেই রাজ্যে ক্ষতিপূরণ দিচ্ছে না, আর কেন এ রাজ্যের শিল্প তাড়ানোর জন্য মুকুল রায়, মমতা আর এই শুভেন্দু একসঙ্গে টাকা খেয়ে গুজরাতের দালালি করে এখান থেকে কারখানা পাঠিয়ে দিয়েছিল, আগে তার জবাব দিক।
কংগ্রেসও প্রার্থী দিয়েছে।
বামফ্রন্টের চেয়ারম্যান কালকে প্রেস কনফারেন্সে বলে দিয়েছেন, তাজা খবর বলো।
এই যে বিজেপিকে নিশানা করতে গিয়ে, দাদা কারোর নাম নেই,
হ্যাঁ, এই যে নাম এবার বলো।
দাদা বিজেপিকে নিশানা করতে গিয়ে তৃণমূল ওয়াশিং মেশিন তত্ত্ব আনছে ঠিকই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তৃণমূল নেতারাও ওয়াশিং মেশিনেও যাচ্ছেন, আবার সিটিংও যাচ্ছেন।
এগুলো সব চুরি করা ডায়লগ। 5 বছর ধরে বলছি, যখন মুকুল রায় গেছিল সেদিন ব্রিগেডে বলেছিলাম। এদের এত এত পচা স্ক্রিপ্ট রাইটার কেন এদের তাজা কথা বলতে পারে না? যেগুলো সিপিএম বলেছে, যেগুলো গণশক্তি 10 বছর আগে ছেপেছে, সেইগুলো এখন বিরোধী দলের নেতারা বলে, সেগুলো এখন তৃণমূলের নেতারা বলে। এই জন্য বলি পুরনো কাগজ পড়তে নেই, নতুন করে কাজ করো, নতুন করে খবর দেখো।
দুর্নীতিগ্রস্তদের
মানুষরা খিচুড়ি রান্না করে খাইয়েছে, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার ভাঙন নিয়ে একটা কথা বলেনি। যখন বামফ্রন্ট সরকার ছিল পার্লামেন্টের মধ্যে আমরা যখন ছিলাম, লড়ে ভাঙন রোধের ব্যবস্থা শুধু করিনি, পুনর্বাসনের ব্যবস্থা করেছি। এখনও গিয়ে দেখবে তুমি ফরাক্কার কাছে সেখানে কলোনি আছে, এখন বাজার তলিয়ে গেছে, একটা গোটা অঞ্চল তলিয়ে গেছে এই জেলার। কিন্তু তৃণমূল বিজেপি কন্ট্রাক্টরদের কাছ থেকে কাটমানি ছাড়া আর কিচ্ছু দেখে না। ফরাক্কা ব্যারেজের পরে এটা পরিকল্পনা হয়েছিল দক্ষিণে এবং উত্তরে ফরাক্কা ব্যারেজের পূর্বে এবং পশ্চিমে নির্দিষ্ট এলাকা জুড়ে কেন্দ্র সরকারের দায়িত্ব। মোদী সরকার আসার পরে সব টাকা বেনারসে খরচা করছে, গঙ্গার টাকা, সেটা এখানে নিয়ে আসছে না। আর তৃণমূল যেহেতু কাটমানিতে ধরা পড়ে গেছে, চিটফান্ড ফান্ডে তো ধরা পড়ে গেছে, এই জন্য এটা নিয়ে একটা কথা বলছে না।
ওয়াশিং মেশিন, এইসব নেতাদেরকে কেচে বার করা হচ্ছে। ভারতীয় জনতা পার্টিতে নম লিখলেই ধোয়া তুলসী পাতা, তার সঙ্গে বিজেপি ভাজপার ওয়াশিং মেশিন।
কে কি বলছে তাদের সে ওই ওয়াশিং মেশিনও তৃণমূল ঢুকছে, বিজেপির ওয়াশিং মেশিনে তৃণমূল ঢুকছে, যাতে তৃণমূলের ব্যবস্থা করুক, যাতে আর নতুন করে কেউ নোংরা জামা নিয়ে ঢুকে না পড়ে।
না, এই যে আপনারা যে সেটিং এর
ভোটে লড়ার মতো টাকা নেই।
এটাও নির্মলা সীতারামন ডায়লগ দিয়েছে, এসব রিপিট ডায়লগ, এগুলো অরিজিনাল ডায়লগ কিছু বলো।
দাদা, কৃষ্ণনগরের রাজমাতাকে ফোনে প্রধানমন্ত্রী বলেছিলেন যে বাংলার বাজেয়াপ্ত হওয়া 3000 কোটি টাকা গরিবদের মধ্যে ফেরত দেবো। সেটা উল্লেখ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে 3000 কোটি টাকা ফেরত
আমি এর মধ্যে কি বলবো? তোমাদের কাছে অভিষেক ছাড়া আর মোদি ছাড়া অন্য কোনো কথা থাকে আমাকে জিজ্ঞেস করো।
না, তিনি এই যে 3000 কোটি টাকা যে ফেরত দেওয়া,
এত হাঁটলাম, শোনো শোনো, সীমানার চাষিদের অসুবিধে তোমাদের কাছে খবর নয়।
না, এই যে 3000 কোটি টাকা দেওয়াটা আপনি কিভাবে দেখছেন? সেলিমদা, না, আমি ওটা লাস্টে দাদা ওইটাই ইয়ে করছিলাম।
কেন জিজ্ঞেস করো? টাকা বললে অভিষেকের নাম কেন আসে? টাকার সঙ্গে অভিষেকের নাম আসে কেন? জিজ্ঞেস করো। ঠিক আছে, এভাবে প্রশ্ন করে না আমাকে।
আচ্ছা, এই যে 3000 কোটি টাকা যেটা ফেরত দেওয়ার কথা বলছেন, সেটা নিয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথমত কার টাকা? বাংলার টাকা। ইডি কেন তুললো? কারণ তৃণমূল চুরি করলো। তৃণমূলকে চুরি করতে দিল কে? বিজেপি। অভিষেককে ধরছে না কেন? বিজেপি, RSS। সুতরাং ওদের মিলিভগত। ইলেকট্রাল বন্ডে যেরকম বিজেপি তৃণমূল ভাগ করে টাকা নিয়েছে, সেটা থেকে আড়াল করার জন্য এসব কথা বলছে। তো তার আগে চিটফান্ডের টাকা ফেরত দিয়েছে? কত টাকা উদ্ধার হয়েছিল? ফেরত দিয়েছে? পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে যে টাকাগুলো উদ্ধার হয়েছে সেগুলো ফেরত দিয়েছে? যে টাকাগুলো জ্যোতিপ্রিয় মল্লিকের, অনুব্রতর, সেগুলো ফেরত দিয়েছে? তাহলে ভোটের সময় এগুলো চালাকি। মোদি যেরকম 15 লক্ষ টাকা দেবে বলেছিল, কালো টাকা নিয়ে সেটা দিয়েছে। তো এসব জুমলা তোমাদের কাছে ভালো লাগে, আমাদের কাছে একদম বিশ্রী লাগে।
দাদা, মালদা মুর্শিদাবাদ
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে মথুরাপুরের জনসভায় গিয়ে সরাসরি বলেছেন, কেন্দ্রীয় এজেন্সিদের ডিরেক্টর, কেন্দ্রীয় এজেন্সি ডিরেক্টরদের প্রার্থী করুক, 4 আসন ফাঁকা রয়েছে, ডায়মন্ড হারবারে ইডি ডিরেক্টরকে প্রার্থী করুন, মেঘের আড়ালে নয়, সরাসরি লড়াই করুন। এদিকে আপনারা তো এখনো ডায়মন্ড হারবার প্রার্থী দিতে পারেন।
প্রথমত মেঘের আড়ালের শব্দটা প্রথমে মোদি বলেছিল রাজনীতি মঞ্চে, তারপর ও বলছে। তাহলে বোঝা যাচ্ছে স্ক্রিপ্ট রাইটার দুজনেরই এক। আর এসব ডায়লগ দিয়ে লাভ নেই। বাইরে এসে বাঘের বাচ্চার মতো ইডি অফিসের বাইরে বলে, আর ভেতরে গিয়ে কেউ কেউ করে, আর নাগপুরে গিয়ে ভেট পাঠায়, আর মোদি অমিত শাহের কাছে গিয়ে পায়ে প্রণাম দেয়। এসব তৃণমূলকে সব চিনে নিয়েছে, ওসব বলে লাভ নেই। আর আমরা কোথায় প্রার্থী দেবো, কাকে প্রার্থী দেবো সেটা আমরা ঠিক করবো। তৃণমূলের মতো RSS এর নির্দেশে প্রার্থী দেবো নাকি?
দাদা, ভোটে লড়ার
ইন্ডিয়া জোট করে মোদীকে উৎখাতের ডাক দিয়েছিল, এখন ইন্ডিয়া জোটের লোকেরাই নিজেরাই উল্টে যাচ্ছে।
ইলেকট্রাল বন্ড সবচেয়ে বড় দুর্নীতি গোটা বিশ্বের। নিক্সনের ওয়াটার গেট কেলেঙ্কারির পরে এই ইলেকট্রাল বন্ড, যেখানে 1 নম্বর অপরাধী হচ্ছে বিজেপি, দ্বিতীয় নম্বর অপরাধী হচ্ছে তৃণমূল। আর এই জন্যই ওরা নিজের মধ্যে তোমাদের মাধ্যমে একটা মিথ্যে ঝগড়ার কথা বলছে, কিন্তু আদতে টাকা চুরি করেছে। এবং এটা আমার যদি কথা বিশ্বাস না হয়, তাহলে যে দেশের অর্থমন্ত্রী বিজেপির, তার বরকে জিজ্ঞেস করো, সে বলে দিয়েছে কিরকম চোর বিজেপি।
যাচ্ছেন শ্রমিকরা, এ রাজ্যে কাজ না পেয়ে লক্ষাধিক যুবক বাইরের রাজ্যে চলে গিয়েছে। ক্ষমতায় এলে আমরা সমস্ত পরিযায়ী শ্রমিককে রাজ্যে ফিরিয়ে আনবো, বলছেন বিরোধী দলনেতা।
ও সংবিধান পড়েছে? সংবিধানের অনুযায়ী রাজ্য কেন্দ্রের তালিকা আছে, তার মধ্যে 85 নম্বর ধারা হচ্ছে কেন্দ্রের তালিকায় লেখা আছে যে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকারের। একটা রাজ্য থেকে অন্য রাজ্যে গেলে ইন্টারনাল মাইগ্রেশনের দায়িত্ব কেন্দ্র সরকারের। এই এত অপদার্থ বিজেপির নেতা যে সংবিধান পর্যন্ত পড়েনি, তার জানা উচিত যে কেন্দ্রের তালিকাভুক্ত ব্যাপারে সে কি করেছে, কি করেছে বিজেপি। পরিযায়ী শ্রমিকদের লাশ কেন আসছে, কেন সেই রাজ্যে ক্ষতিপূরণ দিচ্ছে না, আর কেন এ রাজ্যের শিল্প তাড়ানোর জন্য মুকুল রায়, মমতা আর এই শুভেন্দু একসঙ্গে টাকা খেয়ে গুজরাটের দালালি করে এখান থেকে কারখানা পাঠিয়ে দিয়েছিল, আগে তার জবাব দিক।